সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক রাজনীতি, বিশ্ব সম্পর্ক, বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জলবায়ু পরিবর্তনের দরুন প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত ও জোরপূর্বক অভিবাসনের খবর জানাতে আমি রিচার্ড রিমন মণ্ডল আছি আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, আসুন খুব দ্রুত দেখে নেওয়া যাক গেল সপ্তাহে ঘটে যাওয়া সারা বিশ্বের কিছু ঘটনা প্রবাহ। প্রথমেই মধ্যপ্রাচ্যের রাষ্ট্র ইয়েমেন। ইয়েমেনের ক্ষমতাসীন হুতিদের সামরিক বাহিনী লোহিত সাগর ও ভূমধ্যসাগরে 4টি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে বলে দাবি করেছে। শুক্রবার হুতিরা লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি জাহাজে হামলা চালায়। জাহাজটি লক্ষ্য করে 5টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল বলে সামুদ্রিক সংস্থা জানিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াসারি এক টেলিভিশন বিবৃতিতে বলেন যে তাদের বাহিনী লোহিত সাগরে ডোলোনিক্স নামের একটি তেলবাহী জাহাজ লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে আর সেটিতে সরাসরি আঘাত হেনেছে। পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া প্রসঙ্গ। চীনের সীমান্তবর্তী লেহর দৌলত বেগ ওল্ডির প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে নদী পারাপার অনুশীলন চলার সময় ট্যাঙ্কসহ ভেসে গিয়ে ভারতীয় সেনাবাহিনীর অন্তত 7 জন জওয়ানের মৃত্যু হয়েছে। শনিবার লাদাখের স্থানীয় সময় ভোর 3টার দিকে ঘটনাটি ঘটেছে বলে স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা বিবিসি হিন্দিকে জানায়। এই দুর্ঘটনায় মৃতদের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর একজন জুনিয়র কন্ডিশন অফিসার ও তরুণ সিপাহী ও একজন বাবুর্চিও ছিল। পার্শ্ববর্তী রাষ্ট্র নেপাল। নেপালের পশ্চিমাঞ্চলে ভারী বৃষ্টির মধ্যে ভূমিধসে 3টি শিশুসহ অন্তত 9 জনের মৃত্যু হয়েছে। রাজধানী কাঠমান্ডু থেকে প্রায় 250 কিলোমিটার পশ্চিমে গুলমি, পার্শ্ববর্তী সাংজুয়া, বাংলুং জেলার ঘটনাগুলো ঘটেছে বলে এক কর্মকর্তা বিবিসি ওয়ার্ল্ডকে জানিয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ মোকাবেলা ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র দিজান ভট্টরাই জানায় যে গুলমি মালিক গ্রামে রাতে ভূমিধসের কবলে পড়ে একটি পুরো বাড়ি ধ্বংস হয়ে যায়। তখনই ওই পরিবারের 5 জন সদস্য ঘুমন্ত অবস্থাতেই ঘটনাস্থলে নিহত হয়। দক্ষিণ এশিয়ার অপর রাষ্ট্র পাকিস্তান। পাকিস্তানের বৃহত্তম শহর করাচি সহ দক্ষিণাঞ্চল জুড়ে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে গত 6 দিনে অন্তত 550 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। দেশটির ইদি অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে যে তারা দৈনিক 30 থেকে 40টি মৃতদেহ করাচি শহরের মর্গে নিয়ে যায়, কিন্তু গত 6 দিন 568টি মৃতদেহ নিয়ে গেছে, শুধু মঙ্গলবারই 141টি।
বিবিসি জানিয়েছে যে প্রতিটি ক্ষেত্রে মৃত্যুর কারণ ঠিক কী ছিল তা পরিষ্কার না হলেও করাচির তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ার দরুন এই উচ্চ আর্দ্রতা সৃষ্টি ও তাপদাহের কারণে এত মৃত্যুপাত ঘটেছে। আফ্রিকার রাষ্ট্র নাইজেরিয়া। নাইজেরিয়ার পূর্বাঞ্চলীয় বর্নো রাজ্যে ধারাবাহিক প্রাণঘাতী বিস্ফোরণে অন্তত 28 জন নিহত হয়েছে, 30 জন আহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। সম্ভাব্য বোমা বিস্ফোরণে এসব ঘটনার মধ্যে রয়েছে একটি বিয়ের আসর, যেখানে অন্তত 6 জন শিশুসহ অন্তত 9 জন নিহত হয়। দেশটির জরুরি ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে যে সন্দেহভাজন আত্মঘাতী বোমারুরা গংজুয়া শহরের একটি বিয়ের আসরেতে জানাজায় ও হাসপাতালে হামলা চালিয়েছে। সীমান্ত ছাড়িয়ে বিদেশে অগ্রসর হয়েছে আরব ইসরায়েলি সংঘাত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে ইসরায়েলি দূতাবাসের সামনে এক হামলায় এক পুলিশ কর্মকর্তা আহত হয়েছে। আহত ওই কর্মকর্তা পাল্টে গুলি চালালে হামলাকারী ঘটনাস্থলে নিহত হয়। শনিবার এই ঘটনায় সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছে সার্বিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ইদিজা দাচিক। সার্বিয়ার কর্তৃপক্ষ হামলাকারীর পরিচয় প্রকাশ করেনি, তবে হামলাকারী ওই পুলিশ কর্মকর্তার ঘাড়ে ক্রসবো থেকে তীর ছুড়ে আঘাত হানে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ কর্তৃপক্ষ। তুরস্কের উপকূলীয় শহর ইজমিরের এক রেস্তোরাঁয় গত রোববার ভয়াবহ ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে। এতে অন্তত 5 জন নিহত হয়েছে, আহত হয়েছে 57 জন। দেশটির কর্তৃপক্ষের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে এপি। স্থানীয় একটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা গিয়েছে যে বিস্ফোরণের আশেপাশে ভবন আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সঙ্গে ওই বাড়ির সামনে থাকা গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়। সে সময় এলাকার মানুষকে দ্রুত নিরাপদ জায়গায় সরে যেতে দেখা যায়। সুপ্রিয় দর্শক, এই ছিল আপনাদের জন্য আজকের মতো আমাদের হাতে। এরকম নিত্য নতুন খবর নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিরাপদে থাকুন এবং এরকম খবর জানতে চোখ রাখুন ফেসবুক ও ইউটিউব চ্যানেল মানবতার চোখে।